থালা দিয়ে কখনো কেজি কেজি রসুন কেটে দেখেছো বন্ধুরা, কোনো রকম ছুরি বটি ছাড়াই? বন্ধুরা, বেলন দিয়ে কখনো মটরশুঁটি ছাড়িয়ে দেখেছো কোনো রকম ছুরি বটি ছাড়াই? তো দেখো, এখানে তোমাদেরকে দেখাচ্ছি ছোট ছোট পুঁটি মাছ, খলসে মাছ, মানে ছোট ছোট মাছ যারা খেতে ভালোবাসো কিন্তু কাটার জন্য খেতে চাও না, তাদের জন্য আজকে কিন্তু একটা খুব ধামাকাদার টিপস নিয়ে এসেছি। দেখো, প্রথমে কি করবে, এইরকম ধরনের নেটের একটা ঝুড়ি ব্যবহার করবে। এটা কিন্তু তোমাদের কাজের জন্য, মানে মাছটা কাটার জন্য একদম সাহায্য করবে, কোনো রকম ছুরি বটি ছাড়া। দেখো, যারা ফ্ল্যাটে থাকো তারা কিন্তু মাছ কাটা নিয়ে ঝামেলা বোধ মনে করো। একটা গামলার মধ্যে জল নিয়ে নেবে ভরে, তার মধ্যে এই নেটের ঝুড়িটাকে বসিয়ে দেবে আর মাছগুলোকে ছেড়ে দেবে। দেওয়ার পরে এই নেটের মধ্যে ভালো করে ঘষলেই কিন্তু ছাল বাকলাগুলো উঠে যাবে। আঙুল দিয়ে টিপে পেটটা বার করে নেবে, পেটের ময়লাটা, আর যেটুকু আঁশ থাকবে নখ দিয়ে টেপা দিলেই কিন্তু সব আঁশ বেরিয়ে যাবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। কিচেন কিন্তু একদম নোংরা হবে না, একদম পরিষ্কার চকচকা ঝকঝকা থাকবে। মাছ কাটলেও মনে হবে না যে তুমি মাছ কেটেছো। মাছ কাটা কমপ্লিট বন্ধুরা। এবার এই জলটার মধ্যে কিন্তু সমস্ত আঁশ আর মাছের প্যাটাগুলো রয়েছে, এগুলো নিয়ে কিন্তু ড্রেনে ফেলে দেবে। কোনো রকম ঘরে মাছের আষ্টানি গন্ধ হবে না, আর কিচেন কাউন্টার কিন্তু একদম পরিষ্কার থাকবে। কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু বন্ধুরা আমার মাছ কাটাও কমপ্লিট আর রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার। কিন্তু জানো তো, এই শীতের আলু যখন বাড়িতে আনা হয় তখন কিন্তু রান্নাঘর প্রচণ্ড লেভেলে নোংরা হয়ে যায়। এর মধ্যে এতটাই বালু থাকে, এই বালু থাকার কারণে কিন্তু রান্নাঘর প্রচণ্ড নোংরা হয়। তো শীতের আলু আনার সাথে সাথে কি করবে বন্ধুরা, একটা গামলার মধ্যে সুন্দর করে এই আলুগুলোকে ভিজিয়ে নেবে। আর যেই নেটের ঝুড়িটা রাখবে তার নিচে একটা প্লেট দেবে অবশ্যই, যাতে পানিটা ঝরে পড়ে যায়, পানি যেন একটুও না থাকে। তো হালকা হাতে ডলা দিলেই কিন্তু দেখো এর বালুগুলো সব জলের মধ্যে পড়ে যাচ্ছে। এবার এই পানিটার মধ্যে কিন্তু প্রত্যেকটা বালু পড়ে রয়েছে আর নোংরাগুলোও পড়ে রয়েছে। এবার কি করবে, এই দেখো প্লেটের মধ্যে রাখার কারণে কিন্তু যেটুকু অবশিষ্ট পানি ছিল সেই পানিটা কিন্তু এই ঝুড়িটার মধ্যে থেকে পড়ে প্লেটে পড়ে গেছে। এবার আলুগুলোকে হালকা রোদের মধ্যে শুকিয়ে নাও। এবার রান্নাঘরে রাখো। বন্ধুরা বিশ্বাস করো, একটা আলুর মধ্যেও বালু নেই আর একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে। রোদ্দুরে কিন্তু আলুটাকে অবশ্যই শুকাবে, তাহলে কিন্তু আলুটা ভালো থাকবে, পচবে না তাড়াতাড়ি। আলু ধোয়া হয়ে গেল এবং শুকানো হয়ে গেছে, দেখো কড়কড়া হয়ে গেছে শুকিয়ে কিন্তু একদম। এবার আমি রান্নাঘরে এই আলুটাকে এবার নিয়ে যাব। এবার তোমাদের সাথে যে টিপসটা শেয়ার করি সেটা দেখলে তোমরা সত্যি বলছি অবাক হবে। কি দেখো, ক্যাম্পা খেয়ে ক্যাম্পার বোতলগুলো কিন্তু একদম ফেলবে না, এটা কিন্তু অনেকটা কাজের। সেটা কি দেখো, এরকম একটা স্টুল বানিয়ে নাও ক্যাম্পার বোতল দিয়ে, সামনের দিকটা পিছন দিকটা কেটে নাও। কেটে নেওয়ার পরে কি করবে সেটা বলি। বন্ধুরা, শাক কাটতে যারা ঝামেলা বোধ মনে করো তাদের জন্য আজকে একটা ধামাকাদার টিপস। শাক কাটা হবে আর একদম ঝামেলা হবে না, কুচি কুচি করেই তোমরা কাটবে একদম বটির মতো। অনেক সময় কি হয়, বটি দিয়ে শাক কাটলে আঙুলগুলো কিন্তু কালো কালো হয়ে যায়।
কিন্তু এইভাবে যদি শাক কাটো, আমি গ্যারান্টি দিয়ে বলবো তোমাদের শাকও কাটা হবে আর আঙুল কালো হবে না, আঙুল কেটে যাওয়ারও ভয় থাকবে না। তো দেখো প্রথমে শাকের গাডারটা মানে নিচের দিকে যেটা বাঁধা থাকে বাঁধনটা কেটে নিয়ে তারপরে শাকটাকে পরিষ্কার করে নাও, নোংরা পাতা যদি থাকে সেগুলোকে ফেলে দাও। আর তারপরে এই বোতলের মধ্যে টাইট করে শাক ভরো। তোমরা তোমাদের পছন্দ মতন কাটিং করতে পারবে, একদম কুচি কুচি চাইলে কুচি করতে পারবে, মিডিয়াম রাখলে মিডিয়াম কাটতে পারবে, বড় সাইজ চাইলে বড় সাইজ কাটতে পারবে। এতে কি হবে, বোতলটা থাকার কারণে বাচ্চারাও কিন্তু শাকটা আপনার কেটে দিতে পারবে, আমাদের কিন্তু হাতের মধ্যে কোনো রকম কেটে যাওয়ার চান্স থাকবে না। বন্ধুরা দেখো, যতটা ইচ্ছা শাক এর মধ্যে ঢুকালে হবে না, যতটুকু শাক এর মধ্যে ঢুকবে ততটুকুই কিন্তু কাটতে হবে। দেখো আমি চাকু দিয়ে তোমাদেরকে কেটে দেখালাম, আর এবার কাঁচি দিয়েও দেখাচ্ছি। কোনো রকম কিন্তু বন্ধুরা হাত কাটার চান্স নেই বা হাত কেটে যাওয়ার কোনো রিস্ক নেই। এবার কিন্তু সুন্দর করে শাকটা কেটে আমি ধুয়ে তোমাদের সামনে দেখাচ্ছি কত সুন্দর আমি কোনো রকম ঝামেলা ছাড়া শাকটা কেটে নিলাম। রসুন কাটতে যাদের ঝামেলা তাদের জন্য কিন্তু এই টিপসটা অতিরিক্ত ইউজফুল। দেখো রসুন নিয়ে চলে এসেছি, এই রসুনের আগা মাথা দুটোই চাকু দিয়ে কেটে নিলাম, ঠিক আছে। মাথাটা একটু শক্ত, একটু চাপ দিলেই কেটে যায়, কিন্তু পিছন দিকটা নরম থাকে, বেশি শক্ত থাকে না, ওটাও চাপ দিলে কাটা হয়ে যায়। এবার রসুনটাকে তোমরা এইভাবে ছাড়িয়ে নাও, আগা মাথাটা কেটে এইভাবে ছাড়িয়ে নাও। যদি তোমরা মাথার দিকটা কাটতে নাও পারো, হালকা প্রেস করলেই কিন্তু রসুনটা খুলে যাবে আর তারপরে কিন্তু বের করে নিতে পারবে। তো দেখো এভাবে টুকরো করে নাও, আর একটা থালার সাহায্যে এইভাবে হাত দিয়ে হালকা প্রেস করো বন্ধুরা। আমি গ্যারান্টি দিয়ে বলবো তোমাদের রসুন ছাড়াতে একটু মাত্র কষ্ট হবে না, কিচ্ছু না, সামান্য হাত দিয়ে একটু প্রেস করলেই, জোরে একটু জোরেই দিতে হবে, তাহলে কিন্তু দেখো রসুনটা এরকম থেতো হয়ে যাবে আর আরামসে রসুনের থেকে শক্ত খোসাটা বেরিয়ে যাবে। দেখো কি সুন্দর, আমার কোনো রকম খাটনি হচ্ছে না, একদম রসুন আর খোসা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এইভাবে থালা দিয়ে হালকা হাতে প্রেস করলেই কিন্তু রসুন ছাড়ানো একদম সহজ হয়ে যাবে। বন্ধুরা তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করি। মাছে নুন হলুদ মাখানোর পরে হাত থেকে কিন্তু অনেকক্ষণ গন্ধ থাকে, কলগেট দিয়ে কিন্তু হাতটা ধুলে গন্ধটা চলে যায়, কিন্তু তোমাদের কলগেট নষ্ট করতে হবে না বা কোনো লিকুইড বা কোনো হ্যান্ড ওয়াশ নষ্ট করতে হবে না, হাত ছাড়াই কিন্তু তোমরা মাছ মেখে নিতে পারবে। সেটা কিভাবে দেখো, নুন হলুদ যা যা মশলা তোমরা দাও দিয়ে বাটির মধ্যে একটা ঢাকনা দিয়ে হালকা ঝাঁকানাকা করলে কিন্তু মাছটা একদম মাখা হয়ে যাবে। এরপর বন্ধুরা তোমাদের যেটা বলছি সেটা দেখো কি, অনেক সময় আমরা মাছ ছাড়তে গিয়ে কড়াইয়ের মধ্যে এরকম ছিটা লেগে ছ্যাঁকা খাই। আমি কালকে কোনো আপুর ভিডিও দেখছি, যদি সেই আপু আমার ভিডিওটা দেখো তাহলে নিশ্চয়ই আমার কমেন্টের রিপ্লাই দেবে। খুব বড় একটা রুই মাছ না গ্লাস কাপ মাছ, বাংলাদেশের ভিডিও যতদূর সম্ভব, পুকুর থেকে ধরেছিলে আর সেটাকে কেটে পিস করে রান্নাও করলে।
কাঁচকলা আলু দিয়ে। আমার নামটা মনে পড়ছে না, কিন্তু যার ভিডিও সে যদি দেখো তাহলে জানতে পারবে। মাছটা কিন্তু যেভাবে কড়াইতে তুমি দিচ্ছিলে আপু, ওইভাবে কিন্তু তোমার হাত পুড়ে যেতে পারে। তো এইভাবে যদি দাও তাহলে হাতটা কিন্তু পুড়বে না। তো যাই হোক, যদি আপু দেখে থাকো রিপ্লাই অবশ্যই দেবে আমার এই কমেন্টের, মানে এই কথাটার। এবার তোমাদের সাথে শেয়ার করি বেগুন। অনেকেরই প্রবলেম হয় বেগুন কাটার পরে যদি একটু দেরি হয়ে যায় বেগুন হয়ে যায় কালো। কলা যেরকম আমরা জানি কাটার সময় হলুদ পানিতে দিলে কলাতে কিন্তু কালো হয় না, সেরকম কিন্তু বেগুনও। বেগুন যদি হলুদ পানিতে সামান্য কিছুক্ষণ ভিজিয়ে রাখো তাহলে কিন্তু বেগুনও কালো হবে না বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলবো। তো দেখো বেগুন কাটার সাথে সাথে আমি কিন্তু এখানে হলুদ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। তোমরাও কিন্তু এইভাবে যদি ভিজিয়ে রাখতে পারো তাহলে কিন্তু বেগুনও কখনো কালো হবে না। এবার দেখো এত বড় বেগুনটা আমার প্রয়োজন নেই, অর্ধেকটাই আমার প্রয়োজন রান্না করার জন্য, আর অর্ধেকটা কিন্তু আমি রেখে দেবো, পরের দিন রান্না করে খাবো বা 2-3 দিন পর খাবো। তো কিভাবে বেগুনের মাথা কালো না হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো বেগুন যতটুকু কেটেছি ওইটুকু জায়গায় যদি আমি সরিষার তেল ভালো করে মাখিয়ে ফ্রিজে স্টোর করি, এই বেগুনটা কিন্তু এরকম সাদাই থাকবে, কালো হবে না। গ্যারান্টি দিয়ে এই টিপসটা কিন্তু অবশ্যই তোমরা ফলো করবে, তোমাদের অনেক উপকার হবে বন্ধুরা। এই অর্ধেক কাটা বেগুনটাকে কিন্তু আমি এই সপ্তাহের মধ্যেই খেয়ে নেবো, তো এরকমই সাদা পাবো, তোমাদেরকে আমি কিন্তু পরে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। এইভাবে সুন্দর করে তেল মাখিয়ে নেবে। আধা বেগুন যদি কখনো রাখো, সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল তোমরা ব্যবহার করতে পারবে। এরপরে প্লাস্টিকের মধ্যে ভরে সুন্দর করে হাওয়াটা বার করে তোমরা ফ্রিজে স্টোর করো। আমি গ্যারান্টি দিয়ে বলবো এক মাস হলেও বেগুন কিন্তু শুকোবে না আর বেগুন কালো হবে না। এরপর বন্ধুরা তোমাদের সাথে যে টিপসটা শেয়ার করবো সেটা দেখলে তোমরা সত্যি অবাক হবে। এই যে নতুন আলু কাটতে কিন্তু ভীষণ ঝামেলা, বলো? একটু বেশি কাটতে গেলে আলু কিন্তু বেরিয়ে যায়, ছোলকা এতটাই পাতলা। আমরা কিন্তু এই নতুন আলু বটি দিয়ে বা চাকু দিয়ে বা আলু কাটার যে ছিলনিগুলো হয় সেটা দিয়ে কাটি না, কারণ বেরিয়ে যায়। তো তোমরা এভাবে জালিগুলো যে থাকে চা ছাঁকনির, এগুলোর মধ্যে যদি তোমরা এরকম ঘষা দাও তাহলে কিন্তু আলুটা আরামসে ছিলে যাবে। এবার দেখো বন্ধুরা তোমাদের একটা টিপস শেয়ার করি, সেটা কি, পেঁয়াজ কাটার সময় আমাদের সবথেকে বড় যদি কোনো ঝামেলা মনে হয় তাহলে এটাই কি, পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে পানি পড়ে কুচি কুচি করার সময়। তো কি করবে বন্ধুরা, পেঁয়াজটাকে দু ভাগ করে ভাগ করে নাও আর তারপরে এইভাবে একটা গ্রেটারের সাহায্যে কুচি করো। কিন্তু বন্ধুরা এই গ্রেটারের সাথে কুচি করতে গেলে অনেক সময় হাত কেটে যায়। তো কি করবে, এরকম কাঁটা চামচ দিয়ে এই পেঁয়াজটা কিন্তু আটকে নেবে আর তারপরে গ্রেটারের মধ্যে যত ইচ্ছা ঘষাঘষি করো, পেঁয়াজ কিন্তু কুচি হবে আর সাথে তোমাদের হাতটাও বেঁচে যাবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই ফলো করবে। এইভাবে কিন্তু তোমরা কেজি কেজি পেঁয়াজ কাটতে পারবে বন্ধুরা, হাত কেটে যাওয়ার কোনো রকম রিস্ক থাকবে না, চোখ থেকে পানি পড়ার কোনো রকম ঝামেলা থাকবে না, পেঁয়াজের ঝাঁঝ নাকে গিয়ে সর্দি হবে না। কাঁটা চামচটা একদম ভিতরের অবধি গেঁথে নেবে বন্ধুরা, তাহলে কিন্তু এরকম পেঁয়াজ খুলে বেরোবে না। আমি গাঁথতে পারিনি ঠিক করে, তাই বেরিয়ে গেছিলো। তোমরা কিন্তু গেঁথে নেবে, তাহলে সুন্দরভাবে পেঁয়াজটা কাটা হবে। এবার দেখো বন্ধুরা কেজি কেজি মটর কিভাবে তোমরা সেকেন্ডের মধ্যে কাটবে সেই টিপসটা তোমাদের বলি। এরকম একটু মোটা ধরনের টাওয়াল নিয়ে নেবে আর তার মধ্যে যত ইচ্ছা তোমরা মটর রেখে নাও। আমার কাছে এই কটা মটর ছিল, তাই তোমাদেরকে এই কটা মটর দিয়ে দেখাচ্ছি।
এবার কি করবে, একটা বেলন দিয়ে হালকা হাতে এরকম বাড়ি মারবে, আর তারপরে সুন্দর করে এরকম বেলবে রুটি বেলার মতন। তারপরে কিন্তু বন্ধুরা এই টাওয়ালটাকে উঠালেই তোমরা দেখতে পারবে মটর আর ছিলকা কিন্তু আলাদা হয়ে গেছে।
কোনো ঝামেলা ছাড়া কেজি কেজি মটর এইভাবে তোমরা কেটে নিতে পারবে।
যারা যারা কষ্ট করে এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও, সাথে একটা কমেন্ট করো। যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।